প্রিয় দর্শক, এই সেই বাংলাদেশের একমাত্র আশি বছরের যুবক যে কিনা ইতিমধ্যেই অঞ্জনা পাগলীর সঙ্গে গান করে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। প্রিয় দর্শক, এই যুবক আমাকে চ্যালেঞ্জ করেছে যে আমি গান করলে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দেব। প্রিয় দর্শক, তার গান শোনার পর আপনারা কমেন্ট করে জানাবেন সে কি কাঁপাতে পারবে কিনা।
দর্শক, এই যে দেখেন অঞ্জনা কি কামটা করছে দেখেন, তার সঙ্গে গান করার জন্য দেখতে পাচ্ছেন আশি বছরের একজন বৃদ্ধকে নিয়ে এসেছে। এই নাকি গান গেয়ে নাকি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে, এটা কি আসলে সম্ভব কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমরা একটু তার পরিচয় জানবো। অঞ্জনা, তোমার পাশে কে?
আমার নানা শ্বশুর।
কি?
আমার নানা শ্বশুর।
আয় হায় দর্শক, তো তার নানা শ্বশুর। তোমার এই নানা শ্বশুর কি গান করতে পারে?
হ্যাঁ তো, অনেক অনেক রকমের গান করতে পারে।
পারে
সোশ্যাল মিডিয়াতে তো অনেক গান আছে।
ও আচ্ছা, আমি হলাম বোকা, বুঝছো, আমি এই জগতে নাই, এজন্য আমি দেখি নাই। যাই হোক, আমরা এখন দর্শক আপনারা একটু দেখেন, এটা হলো অঞ্জনার নানা শ্বশুর নাকি। তো আমরা এখন নাতি বউ এবং নানা শ্বশুর, এখানে নানা শ্বশুর নাতি বউকে কি গান শোনায় সেটাই আপনাদেরকে আসলে দেখাবো। কি গান শোনাবেন নানা?
ও মাই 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 গো, I গাও গো পিছায়া যাইও না।
ওরে আল্লাহ রে আল্লাহ, কি কয় না কয়। তো দেরি না করে আমরা গানে চলে যাই।
ও মাই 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 গো, ও মাই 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 গো, আই গাও গো পিছাইয়া যাইও না, আই গাও গো পিছাইয়া যাইও না, আই গাও আই গাও।
আহা
ও মাই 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 গো, ও মাই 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 গো, আই গাও গো পিছাইয়া যাইও না, আহা আই গাও গো পিছাইয়া যাইও না। ওরে আগাইয়া গেলে পড়বি ফেরে রেহাই পাইবি না, আগাইয়া গেলে পড়বি ফেরে রেহাই পাইবি না। মাই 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 গো, মাই মাই ও মাই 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 গো, ও মাই ও মাই ও মাই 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 গো, আই গাও গো পিছাইয়া যাইও না, আহা আই গাও গো পিছাইয়া যাইও না, আই গাও আই গাও। উমাই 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 মাই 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 মাই, ও মাই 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 গো, ও মাই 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 গো, আই গাও গো পিছাইয়া যাইও না, আহা আই গাও গো পিছাইয়া যাইও না, আই গাও আই গাও।
আ
মাই উমাই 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 মাই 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 মাই, ও মাই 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 গো, আই গাও গো পিছাইয়া যাইও না। ওরে নারীর প্রেমে কেউ মজো না এই দুনিয়ায় ভাই, নারীর প্রেমে কেউ মজো না এই দুনিয়ায় ভাই। আরে চাঁদ দেখাই আই ফাঁদে ফালাই, আরে চাঁদ দেখাই আই ফাঁদে ফালাই এই না দুনিয়ায়। উমাই মাই মাই গো উমাই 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 মাই মাই গো উমাই উমাই আই গাও গো পিছাইয়া যাইও না, আহা আই গাও গো পিছাইয়া যাইও না, আই গাও আই গাও। ওরে জুম্মন বলে কেউ যাইও না নারী পিতে, জুম্মন বলে কেউ যাইও না নারীর পিড়িতে। ওরে চাঁদ দেখাই আই ফাঁদে ফালাই এই না জগতে। ও মাই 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 গো উমাই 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 মাই মাই গো আই গাও গো পিছাইয়া যাইও না, আই গাও গো পিছাইয়া যাইও না, আই গাও I go my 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 go I গাও গো পিছাইয়া যাইও না, আই গাও গো পিছাইয়া যাইও না।
আহা, কি করলো দর্শক! আপনারা যদি এই ভিডিওটা শেয়ার না করেন তাহলে কেমনে হবে বলেন? এই যে আশি বছরের একজন টকবগে যুবক, সে কি কাজটা করলো দেখতে পাচ্ছেন? সে তার নাতিন বউয়ের সঙ্গে কি নাচটা দিল দর্শক আপনারা বলেন। এই যে এই বয়সে, আচ্ছা নানা, আপনার এত এনার্জি কোথা থেকে আসলো?
আমার এনার্জিটা বাজার ছোটোর থেকেই, আমি ছোটোর থেকেই গান গাই। পাকিস্তান পরের থেকেই আমি দেশ স্বাধীন হওয়ার পরে থেকে আমি গান বাজনা করি। আমি এই জগতে জড়িত আছি। আল্লাহ রহমত, আমি গান ছাড়া বাঁচতে পারবো না। এই গান নিয়েই আমার জীবন, এই গানটাই নিয়ে আমি চলাফেরা করতেছি। বর্তমানে আমি এখনকার খুব অসহায়ের মধ্যে আছি, এইটাই আমার এখনকার জীবন। আমি একাই চলতাছি, বিভিন্ন জায়গায় আর কি যাই, খুঁটি নাটি তো বৈঠকি গান টান গাই। এটি আমার এখনকার পেশা,
তো এই যে গানটা করলেন, এটা আসলে কার গান? আপনি নিজের লেখা?
আমার নিজের।
অস্থির গান। মানে এই যে গান যে গেয়ে আপনারা এই আপনার এই গান শুনে সোশ্যাল মিডিয়াতে তো একবার ফাটাইয়ে দিব।
এটি তো চাই, যদি ফাটানো যদি হয়।
যে এই বয়সে আপনি এসে দেখিয়ে দিতে চান যে এখনকার ইয়াং যুবকেরা যে গান গায় তাদের থেকে একটু ব্যতিক্রম আপনার গানটা।
জি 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 জি
তো এই যে আপনার নাতি অঞ্জনা, ও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তো আপনার কাছে আসলে কেমন লাগে? আমরা যেটা জানতে পারলাম ও নাকি আপনার থেকে গান অনেক শিখছে।
জি জি এবং অঞ্জনা পাগলী যে গান গায় ছোটোর থেকেই, সে যে কোনো জায়গায় রাস্তাতে হাঁটে গেল নাচে নাচে গান গায়, গান বানাতে পারে, গান ছাড়তে পারে। আমি দোয়া করি ও আরও দুর্বিযোগ হোক, আরও ওদের দিকে চলে যাক, সোশ্যাল মিডিয়ায় তারে আপনার কই
সবাই সাপোর্ট করুক,
সাপোর্ট করুক, এটি আমি চাই।
তো অঞ্জনা, তোমার এই যে কচি নানা যে এত সুন্দর করে তোমার সঙ্গে নাচ করে গান করলো, তোমার কাছে কেমন লাগলো এটা একটু?
অনেক ভালো লাগছে, অনেক ভালো।
হ্যাঁ, ভালো লাগছে না? তোমার নানা আসলে যে যে সে যে এত মাল্টি ট্যালেন্ট সেটা আমি জানতাম না, এজন্য আমি সরি আপনার কাছে, আপনি কিছু মনে করবেন না, ঠিক আছে? আমি অনেক খুশি হয়েছি আপনার গানে, এবং আমার মনে হচ্ছে যে আমার দর্শক যারা এত কষ্ট করে তারা এমবি খরচ করে আপনার এই গান নাচ এবং দুইজনে দেখলো, তারাও অন্তত মনে হয় আমার মনে হচ্ছে তারাও খুশি হয়েছে, তারা ভিডিওটা হয়তো বেশি বেশি করে শেয়ার করবে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা এই নানা এবং নাতি সম্পর্কে কোনো মতামত যদি থেকে থাকে সেটা অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন। ভালো লাগলে লাইক দিতে পারেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।